সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুল টকের প্রতি শনিবারের নিয়মিত আয়োজন আর মিডিয়াওয়াচ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আপনারা নিশ্চয়ই জানেন যে মিডিয়া আছে, আমরা মিডিয়া নিয়েই কথা বলি, মানে গণমাধ্যমের স্বাধীনতা, গণমাধ্যমের সাংবাদিকদের, সংবাদকর্মীদের এর নানা কর্মকাণ্ড বা তাদের অবস্থা, তাদের দুরবস্থা, এইসব নানা সমস্যা নিয়ে কথা বলি। সরকার কিভাবে মিডিয়াকে নিয়ন্ত্রণ করছে কিংবা আদৌ মিডিয়াকে এত অবাধ স্বাধীনতা দিয়েছে যে মিডিয়া এত স্বাধীনতার ঠেলায় বা ভিড়ে আর আসল খবর লিখতে পারে না বা প্রকাশ করতে পারে না। যেমন বাংলাদেশের মানুষের কাছে প্রধান খবর কি, এটা হচ্ছে গতদিন এই যে তিনটি গণমাধ্যমে শেখ হাসিনার আর সাক্ষাৎকার ছাপা হয়েছে, প্রকাশ হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে, বাংলাদেশি মিডিয়া সেগুলো নাই। রাজনাথ সিং বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে রীতিমতো এক ধরনের ধমকের সুরে কথা বলেছেন, কিন্তু একটি গণমাধ্যম ছাড়া আর কোথাও এই বিষয়ে নাই, শুধু আছে ভিন্নভাবে খবর। এইসব নানা বিষয় নিয়ে আমরা কথা বলবো। আর অত্যন্ত ছোট পরিসরে প্রিয় দর্শক জানিয়ে রাখি, আমরা এই অনুষ্ঠান শেষ করার পরপরই আমরা আমাদের যে রাতের 10টা যেহেতু মিডিয়া, আমরা মিডিয়া ছোট করে করব সংক্ষিপ্ত পরিচয়, তারপরে আমরা চলে যাব আরেকটি অনুষ্ঠানে 5 মিনিট একটা ব্রেক দিয়ে রাজনৈতিক পর্যালোচনার একটি অনুষ্ঠানে। সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আজকের অনুষ্ঠানে এর বিষয় হচ্ছে, আজকের আলোচনার বিষয় হচ্ছে আহা স্বাধীন মিডিয়া। আর এই আলোচনায় যথারীতি আপনাদের দুবার মিডিয়া ছুটে গেছে। এই আলোচনায় যথারীতি আপনাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আপনাদের প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক সাইফুল ভাই। স্বাগতম বিপুলটক অনুষ্ঠানে, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
জি, শুনতে পাচ্ছি। অনেক ধন্যবাদ।
আমাদের মিডিয়া অবাধ স্বাধীনতার যুগে আছে। বাংলাদেশের 54 বছরের ইতিহাসে বলতে পারেন এরকম স্বাধীনতা এর আগে আসে না। এটা খুদ সরকারের প্রেস উইংও বলছে, প্রধান উপদেষ্টা, যে এরকম স্বাধীনতা বাংলাদেশের ইতিহাসে আসে নাই। এই স্বাধীনতাকে কেমন ভোগ করতেছেন আপনি বাংলাদেশের, মানে গণমাধ্যম পইরা আর কি, সাংবাদিক হিসেবে তো এখন আপনি নাই বর্তমানে, কিন্তু গণমাধ্যম পড়ে বাংলাদেশের গণমাধ্যম দেখে আপনি কেমন স্বাধীনতা ভোগ করতেছেন?
অনেক ধন্যবাদ। অনেক স্বাধীনতা ভোগ করছে, কিন্তু সবই স্বাধীনতা, একক স্বাধীনতা ভোগ করছে হইলো যে আপনাদের জন কি একটা আছে না, প্রেসের কি একজন আছে না কি
সচিব?
হ্যাঁ, হ্যাঁ, উনি সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করতেছেন। উনি সারা বাংলাদেশ ঘুরে ঘুরে উনি খালি মিডিয়া কিভাবে যাওয়া উচিত। উনি এখন ইয়ে হয়েছেন আর কি, কি বলে, চিফ জাস্টিস, মিডিয়ার চিফ জাস্টিস হিসেবে আবির্ভূত হয়েছেন। চিফ জাস্টিস নীতি কথা বলে বেড়ায়। হ্যাঁ, আমাদের একটা
ফেরিওয়ালা বলা যায় না?
হ্যাঁ,
ফেরিওয়ালা, নীতিকতার হ্যাঁ।
নীতিয়তার ফ্রিওয়ালা তার তার একটা ইয়েতে। আপনি দেখেন সে যেখানে যা বলে, যা মন চায় তা বলতেছে সেটা প্রচার হইতেছে। এটা হলো মিডিয়ার খুব স্বাধীনতা হচ্ছে। খুব সহজে সে অনেক, অনেক ক্ষমতা ভোগ করার কারণও আছে। কিছু
সরি, হ্যাঁ বলেন, সরি। হ্যাঁ।
কারণ আছে। গত কিছুদিন ধরে আম আ তিনি SheikhHasina এবং আওয়ামী লীগকে
জি।
ব্যাকফুটে ফেলানোর জন্য উনি ইউনূস সাহেবের কাছ থেকে যে ফান্ড পাইছিলেন সে ফান্ড তো উনি পেয়েছেন ফান্ডে কোনো কাজ জি, মনে আছে আপনার?
জি, ১২ কোটি টাকা না কত কোটির একটা ফান্ড আছে।
৳১৮ কোটি বা এই টাকা উনি হাতিয়ে নিয়েছেন। ইয়ে থেকে।
আচ্ছা।
সেই টাকা খরচ করতে, করতে এখন এতই আনন্দে আছেন যে উনি শঙ্খ নদীর পাশে সস্ত্রীক ছবি তোলাতে ব্যস্ত। এবং সেটাও আবার মিডিয়াতে খুব প্রচার।
কংস নদী, কংস নদী।
কংস নদী। একটু নাম উল্টায় দেন না। শঙ্খ নদী বললে অসুবিধার কি আছে? হ্যাঁ।
<chuckles>
<chuckles> সকং শক নদী।
শঙ্খ নদী আছে, শঙ্খ নদী আছে।
না, আমি বলছি সকং নদী। এটা সকং।
আচ্ছা, আচ্ছা, শঙ্খ নদী।
তো একটা নাটক দেখতেছিলাম বুঝছেন? এই এক নাটকের মধ্যে নতুন একটা ইয়ের আবিষ্কার হয়েছে।
হ্যাঁ।
কি বলে? মাদকের আবিষ্কার হয়েছে।
হ্যাঁ।
মাদকটা কি জানেন? দুর্গন্ধ।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এবং একজন নায়ক প্রকৃতির একজন আছেন।
হুম।
তিনি অ্যা একটা মাদকে আসক্ত হয়েছেন। এটার নাম হলো শোকেন। শোকেনটা কি জানেন? মানে সুখে সে মানে গন্ধ নিয়ে উনি ইয়ে থাকেন।
হুম।
যত দুর্গন্ধ সেটার মধ্যে উনি যান এবং ওখানে গন্ধ পেয়ে উনি মাদকক্লিষ্ট হন আরকি। মাদকে আবিষ্ট হয়ে উনি সূর্যের দিকে তাকায় ছাদের মধ্যে শুয়ে থাকেন।
হুম।
তো এরকম আরকি উনি। শোকেন নামের একটা মাদক। এখন আমাদের এই আ কি না প্রেস এর এই লোকটা সে এখন শোকেন রোগে তার এখন রোগই এক। সেটা হলো গন্ধ শুঁকে, শুঁকে কথা বলা। সে এখন গন্ধ শুঁকে, শুঁকে এর দোষ ধরে, ওর দোষ ধরে, তার দোষ ধরে সে করতেছে। আর সস্ত্রীক বিনোদন করে বেড়াচ্ছে। আপনি জানেন সরকারি অফিস, সরকারি ফান্ডে তিনি কোথায় যেন কাজে গেছেন।
আচ্ছা।
সেখানে যেয়ে উনি বা তিনি গেছেন শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ি থেকে উনি সরকারের ফান্ডের ভিতরে ঢুকে উনি ওখানে শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে সার্কিট হাউসে উঠে বসছেন। আচ্ছা ঠিক আছে। শ্বশুরবাড়িতে জায়গা নাই। সো সার্কিট হাউসে তো জায়গা হইতেই পারে। তো উনি একজন সরকারি কর্মকর্তা।
হুম।
সার্কিট হাউসে উঠছেন। সার্কিট হাউসে উঠে থামেন নাই কিন্তু।
হুম।
ওইখানে মিডিয়াকে ডাইকা এই বলেন, ওই বলেন, সেই বলেন। তারপর তা না বিভিন্ন জায়গায় সস্ত্রীক বিনোদন করে বেড়াচ্ছেন। কংস নদীর উপরে যে ব্রিজের উপরে উনি যে ছবিটা তুলছেন, আপনারা প্লিজ দর্শকরা আমি অনুরোধ করব ওই ছবিটা দেখেন। ওই ছবিটা দেখেন এইজন্য সে ক্ষমতার অপব্যবহার কি পরিমাণ করতেছে যে ওই আ নদী ওই নদীর উপর দিয়ে যে ব্রিজটা, সেই ব্রিজের উপরে দিয়ে মানুষ চলাচল করার কথা। করার কথা না?
হুম।
কথা তো। বা ১ টা ২ টা রিক্সা চলার কথা। ধর সে রিক্সা ছাড়া অন্য কোন যানবাহন নাই। মোটরসাইকেল তো এখন আমাদের গ্রামে গঞ্জে যেখানে ২ ফিট ফিটের রাস্তা আছে সেখানেও আছে।
হুম। এটা তো পান্তা
তো মোটরসাইকেল তো চলবে। আপনি দেখেন তার কতগুলো ছবি সেখানে আপলোড করছেন সেখানে পুলিশ এদিক থেকে আটকায়া ২ দিক থেকে আটকে দিয়ে ওনাদের ২ জন এই বিখ্যাত দম্পতিকে সুযোগ করে দেন বাংলাদেশে ছবি তোলার। কংস নদীর উপরে ছবি তুলে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব মানে তো প্রধান উপদেষ্টা স্বয়ং সেখানে উপস্থিত।
তো এখন তার স্বাধীনতা চলছে। মিডিয়ার স্বাধীনতা আপনি কি বলবেন? উনার স্বাধীনতা উনি ভোগ করতেছেন। উনি সরকারি ইয়াতে ডিসি, এসপি উনার জন্য যায়া দাঁড়ায় থেকে ২ পাশে, এক পাশে এসপি ছিল, আরেক পাশে ডিসি ছিল। থেকে ডিসি এক পাশে ডিসি ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, আরেক পাশে এসপি ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। উনারা হাসব্যান্ড ওয়াইফ ছবি তুলছেন। সেই ছবি বাংলাদেশের মানুষকে দেখতে হচ্ছে এবং আমাদের মিডিয়াগুলো সে প্রচার করছে আবার। এগুলো আমাদের
সেই ব্রিজটা তো ফ্যাসিস্টের তৈরি করা ব্রিজ, এটাও তো বুঝতে হবে।
না, না সেটা ঠিক আছে। ফ্যাসিস্টরা ওরা তো স্বাধীন হইছে, তাই না? এই ফ্যাসিস্টের ব্রিজ হলো ওটা স্বাধীনতা ঘোষণা করছে না?
ও আচ্ছা।
নতুন স্বাধীনতায় ওই ব্রিজ স্বাধীন ঘোষণা হয়েছে এবং সে কারণেই তো সাধারণ মানুষ ওখানে চলাচল করতে পারবে না। উনি এবং উনার স্ত্রী চলতে পারবে। এটাই হলো বাংলাদেশ মিডিয়ার স্বাধীনতার পরিচয়।
দুঃখজনক।
আচ্ছা আসেন এখন আমরা একটু ফান করলাম আরকি। হ্যাঁ? এতক্ষণ পর্যন্ত একজন এরা ফাজিল লোকের বা ফালতু লোকের সাথে ব্যাপারে সিরিয়াস আলোচনার কি আছে, তাই না?
সিরিয়াস কিছু আলোচনা করিনি আমরা। না, আমরা গণমাধ্যমের সিরিয়াস আলোচনা করি। এতক্ষণ তো আমরা একটা ফান।
না, আমি এরকম একটা ফালতু এবং ফাজিল লোকের ব্যাপারে কেন আমি সিরিয়াস আলোচনা করতে পারি? তার কর্ম এবং আরে ভাই তার আপনি যদি আরো একটু বলি, মানে মজা মজা নেওয়ার জন্য বলছি।
অবশ্যই। জি, জি।
দেখেন উনি তার ঢাকা ডায়েরি নামে একটা ওনার একটা Facebook এ উনি ডায়েরি-টায়েরি লেখেন। আমি এগুলা খুব নিবিষ্ট মনের পাঠক।
হুম।
কারণ এই লোকটাকে ফলো করাটা আমার একটা মজার বিষয় হয়ে দাঁড়াইছে। রিসেন্টলি উনি একটা পোস্ট দিয়েছেন। হ্যাঁ? সেই পোস্টে অনেক লাইক, অনেক ইয়ে-টিয়ে মানে আগের মত না আরকি অর্ধেক বা ৪ ভাগের ১ ভাগে নামছে। তারপরে অনেক লাইক, অনেক আ আ কি বলে তোষামোদকারীর এই যে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নির্বাচন করবে এরকম বড়, বড় পদাধিকাররাও সেখানে কিন্তু লাইক, বেলাইক এবং ভীষণ, ভীষণ সুন্দর মন্তব্য করছে।
হ্যাঁ।
সামনে রিপোর্টার্স ইউনিটির ইলেকশন আছে বোধহয়, তাই না? সেই ইলেকশনের প্রার্থী কিন্তু ওখানে কমেন্ট করছে। সেখানে কি আছে জানেন?
হুম।
কিরকম সে কত বড় মানে কি বলে বাজে লোক। সে ওখানে তার চাচাকে খাটো করতেছে। কি জন্য? চাচা তার ৯০ বছর ৮০ বছর বয়স্ক একটা আম গাছ, তার দাদির রোপণ করা আম গাছ বিক্রি করে দিছে ৳১৫,০০০ য়। এখন সে উনি তার চাচাকে বুঝাতেই পারেন নাই। এই গাছটার অনেক হিস্টোরিক্যাল ভ্যালু আছে। এই গাছটা হিস্ট্রির কথা বলে। Nobody argues about ৪০০ বছর বয়সের একটা গাছের অবশ্যই হিস্ট্রি। এই গাছটারও হিস্ট্রি আছে অবশ্যই। তো দেখেন সে তার চাচাকে ছোট করতে পারছে। কিন্তু ওই চাচাকে ৳১৫,০০০ দিয়ে ওই চাচার কাছ থেকে গাছটা এটলিস্ট কিনে নিতে পারেন নাই। বা ওই চাচারে ৳১৫,০০০ দান করে দিয়ে বলতেন, "ঠিক আছে তুমি ৳১৫,০০০ বেচতেছো, তুমি আর তোমারে আমি ৳১৫,০০০ দিয়ে দিলাম।" তার এত ১৮ কোটি টাকা চুরি করছে। ১৫,০০০ কোটি টাকাটা দিতে পারত না সে তার চাচাকে?
হুম।
এটলিস্ট ইতিহাসটা তো রক্ষা পাইত। এই লোকটা এসব আক্ষেপ করে লেখে।
Absolutely,
সে তার এই আছে সে ১৯৯২ সাল থেকে নিউ ইয়র্কার নাকি উনি মানে ওখানে আবার খুব ব্যঙ্গ করে লিখতেছে। আসলটা রাস্তায় পাওয়া যায় এরকম নিউ ইয়র্কার না। আসল নিউ ইয়র্কার উনি সংগ্রহ করেন ৯২ সাল থেকে। আরে বাবা, এই ফাজিল এবং ফালতু এবং এটা ৳৫০০ র জন্য ৳২০০ র জন্য এই ইয়াতে বসে থাকতো।
হুম।
সেমিনার রুমে বসে থাকতো। সেমিনার শেষ হবে কবে ঘুমাইতো এবং সেমিনার শেষ হলে টাকার জন্য। তার ঢাকা ডায়েরির মধ্যে লেখা আছে। এ নাকি ৯২ সালে নিউ ইয়র্কার জোগাড় করে। ৯২ সালে নিউ ইয়র্কার মানে বুঝতে পারছেন আপনি? এখন কত? ২০০০ কত ২৪ না? কত? ৩০ পদে এখন সেই নিউ ইয়র্কার তার কেমনে নষ্ট হইছে এটা নিয়ে গল্প লিখতে গিয়ে বলছেন, উনি ৯২ সাল থেকে নিউ ইয়র্কার সংগ্রহ, অরিজিনাল নিউ ইয়র্কার, জ্যানতেন নিউ ইয়র্কার না, নিউ ইয়র্কের নিউ ইয়র্কার এবং উনি যা রাস্তাঘাটে ফুটপাত থেকে ওটা সংগ্রহ করেন নাই। উনি আসল জায়গা থেকে সংগ্রহ করছেন। বেটা ৳২০০ র জন্য বইসা থাকতে হলো সেমিনার রুম সেমিনার শোনার জন্য।
হুম।
বিজিএমইএ এর ওখানে যায়া বসে থাকতো ৳৫০০ র জন্য। ২ টা শার্ট বা ইয়ের শার্টের জন্য। যেমন আইসিডিডিআর তে বসে থাকতো ৳৫০০ র জন্য।
হুম।
This all he tells his story. এই লোকটাকে এখন আমরা মাথায় তুলে নাচতেছে। কেউ এই লোকটা ব্যবচ্ছেদ করতেছে না। এটা কি মিডিয়া? আগের প্রেস সচিবগুলাকে কি পরিমাণ আপনারা গ্রিল করতেন? কি পরিমাণ গ্রিল করা হইতো প্রেস সচিব মাথা বাঁকা করলেও গ্রিল হইতো, ডান বাঁকা করলেও গ্রিল হইতো, পিছন দিকে আমি জানি আগের প্রেস সচিবগুলোও মানে অথর্ব ছিল।
হুম।
এটাও আমার কোনো অসুবিধা নেই বলতে। কিন্তু সেই অথর্বগুলো কিন্তু ডান দিকে গেলেও আপনি সমালোচনা করছেন, বাঁ দিকে গেছেন। কিন্তু এইটা নিয়ে আমাদের মিডিয়া এমন স্বাধীন মিডিয়া যে এর নিয়ে কোনো কথা বলতে পারে না। যে লোকটা ৳২০০ র জন্য বসে থাকতো বা ৫০০ নিজের লেখা।
হুম।
তার আর্থিক অনটনের কারণে তিনি ৯২ সাল থেকে নিউ ইয়র্কার সংগ্রহ করে, আপনি বিশ্বাস করতে পারেন কি পরিমাণ ডাহা মিথ্যুক একটা, কত বড় মিথ্যুক আর কত বড় খারাপ লোক নিজের আপন চাচাকে ছোট করে ৳১৫,০০০ র জন্য। যে ১৮ কোটি টাকা চুরি করছে। যে নিজে ইচ্ছা করলেও দাদির ইতিহাস রক্ষা করতে পারত। আমার মাত্র ৳১৫,০০০ তার চাচাকে দিলেই হইতো। তাইলে ওই গাছটা চাচা বেচে না। চাচা নিশ্চয়ই ৳১৫,০০০ দরকার হইছে। এইজন্য বেচছে। ইতিহাস বেচে দিছে। উনি সেটা নিয়ে লিখতে পারতেছেন। বিশাল ঢাকা ডায়েরি লিখতেছেন। জনগণকে শিক্ষা দিতেছেন। যে এরকম ইতিহাস রক্ষা করতে হবে। কিন্তু নিজে করবে না কিন্তু।
কিন্তু লোকজন তো বলে।
বিপুল যেন তার বাপের বাড়ির গাছ না কাটে এটার জন্য উনি উদ্বুদ্ধ করতেছেন।
হুম।
নিজের বাপের বাড়ির গাছটা কিন্তু উনি রক্ষা করতে পারতেছেন না।
হ্যাঁ। হ্যাঁ।
৳১৫,০০০ টাকার জন্য। একটু ছেঁচড়, এরকম ছেঁচড়, এরকম ছেঁচড়ের জন্য ছেঁচড়কে নিয়ে আমরা আসলে চিন্তা করতে হয়।
এবং এই লোককে
অনেক দুর্বল।
হ্যাঁ, এই লোকজন বলতেছে সাকিব আল হাসান যে ইলেকশন করছিল সেই পোস্টে সেই ছবি ঘুরে বেড়াচ্ছে ফেসবুকে আর কি।
আরে ভাই, সাকিব তো অনেক বিশাল ব্যক্তিত্ব আমাদের দেশের।
সেখানে আবার আমাদের না ইলেকশন করছিল সেই ছবি ওই আমাদের প্রেস সচিব তখন সাকিবের ক্যাম্পেইন করতেছে নাকি, সাকিবের ক্যাম্প অফিসে গিয়ে ছবি টবি তুলে এগুলা প্রচার করতেছে নাকি নিজের ছবি, এগুলা ঘুরে বেড়াচ্ছে। লোকজন বলতেছে আর ফ্যাসিস্ট কে?
আরে ভাই, শুধু সাকিব তো ধরেন না স্যার। সাকিবেরটা তো ভালো। আপনি এই যে পচা আওয়ামীলীগ নেতাগুলি, এই যে বাহাউদ্দিন নাসিম অমুক-তমুক, এগুলার পাশে ছবি তোলা আছে না এদের দুজনেরই? এই যে ২ টাই তো ওটার পাশে গুটিসুটি মেরে বিড়ালের মতো করে ছবি তোলা প্রচার আছে না? বাহাউদ্দিন নাসিম, তারপরে আরো কি, কি যেন ওই যে আজাদ ২ টা মিলেই কিন্তু।
দেখছি তো।
বঙ্গবন্ধুর পাইপের সাথে ছবি তোলা আছে না এই ছাগলের? বঙ্গবন্ধু মুজিব কোট পরে বলছে না, এ এ এত সুন্দর কোট।
আছে তো।
এই মন্তব্য আছে তার, এত সুন্দর কোট পরে উনি বঙ্গবন্ধু মিউজিয়ামে যায়া ছবি তুলছে না?
আমরা এখন রাজনাথ সিং এ যাই, কারণ এই আলোচনায় আমরা 18 মিনিট বা 13 মিনিট ব্যয় করছি। আমরা লোকজন বলতেছে আমরা যেন এত জাতে না তুলছি, জাতে তুলে না, আপনাদেরকে জানতে হবে যে আসলে ঘটনাটা কি। সাইফুল ভাই আসলে যদি ফান করে অনেক সিরিয়াস কথাবার্তা আমরা বলছি ওনার নিজের ডায়েরি থেকে, আমাদের বক্তব্য ওনার নিজের ডায়েরি থেকে পাওয়া তথ্য, তাই না?
<chuckles>
এই নিজের ডায়েরি থেকে পাওয়া। রাজনাথ সিং এর শেখ হাসিনার খবর গণমাধ্যমে নাই, রাজনাথ সিং এর খবর ওইভাবে নাই। রাজনাথ সিং আমাদের প্রধান উপদেষ্টাকে
এখন এই ছাগলের নিউজ যদি থাকতে থাকে তখন কেমনে ইয়েদের যদি বনের রাজার খবর না থাকে, থাকে হইলো বনের ছিচকে চোরের, তাহলে আপনি কেমনে হবে?
হুম
এটাই তো হয়। আপনি SheikhHasina নিউজ থাকবে না এটাই তো স্বাভাবিক। কেন ছিচকেটার থাকবে তো। ছিচকে ইঁদুরেরটা তো থাকবে। হ্যাঁ? এদিকে দেখেন তো আপনি রাজনাথ SheikhHasina বাদ দিলাম।
হুম
উনার নামে নিষিদ্ধ ঘোষিত নিষিদ্ধ করা হয়েছে সো কল্ড নিরপেক্ষ আদালত। হ্যাঁ? সো কল্ড বদমাইশ আদালত।
হুম।
সরি শব্দটার জন্য। হ্যাঁ? আমি আদালত বলছি। কোন আদালতের কোন বিচারক নিয়ে কথা বলি না। আপনারা যেন আবার কি বলে ইয়েতে না ফালায় আমার শব্দের জন্য। যদি ফালায় সঙ্গে, সঙ্গে ধরায় দিবেন যে ওর বিরুদ্ধে এখনই
না, আদালত তো বিভিন্ন আদালত আছে, গ্রাম আদালত আছে, এমন আদালত সমাজ কত কিছু আছে।
না, ওই যে গ্রাম আদালতও যদি মানির কেস করে তাহলে আমার বিরুদ্ধে করে। আপনি বললেন যে ভাই এর মধ্যে আমার কোন সম্পর্ক নেই। তো যাই হোক, তো এখন দেখেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা সে যেই হোক, গরু হোক, ছাগল হোক, প্রধান উপদেষ্টা তো। ভেড়া হোক। প্রধান উপদেষ্টা।
ডেফিনেটলি, অবশ্যই অবশ্যই।
এটা বাংলাদেশের প্রধান উপদেষ্টা কেন? তার সেটা আমি আপনি ভেড়া, ছাগল যা কিছু বলি না কেন বা ইভেন হিংস্র ইয়াহিয়া খান বলি না কেন, যাই বলি না কেন। কিন্তু সে তো বাংলাদেশের প্রধান উপদেষ্টা। তার সম্পর্কে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এত বড় একটা মন্তব্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোন খবর এবং আমাদের সরকারের কোন রিঅ্যাকশন নেই। এবং
এখন পর্যন্ত।
আমাদের মিডিয়ার কোন রিঅ্যাকশন নেই। মিডিয়া একটা কলাম লেখে নাই কিন্তু। এত, এত কলাম লেখে ভারত বিরোধী রে বাবা! ফাটায় ফেলছে না ভারত পারলে ভারতের পশ্চিমবঙ্গ দখল করে, অমুক দখল করে।
হুম।
এখন রাজনাথ সিং এর বিরুদ্ধে কেন এই প্রথম আলো কেন একটা ইয়ে লিখলো না, মতামত কলাম লিখলো না? প্রথম আলোতে এত, এত বিদ্বান ব্যক্তি আছে। রাজনাথ সিংকে কেন রাজনাথ সিং আমাদের সম্পর্কে এরকম বাজে কথা বলবে? আমাদের এত বড় একজন বিড়াল উপদেষ্টার, প্রধান উপদেষ্টার বিরুদ্ধে এরকম কথা বলবে বলেন তো দেখি। কেন? এবং এটা লেখা উচিত ছিল না? সেটা কই পত্রিকায় ছাপে না কেন?
অবশ্যই, অবশ্যই।
কারণ কি জানেন?
অবশ্যই লেখা উচিত।
কারণ এইটা লিখলে প্রধান উপদেষ্টা সম্পর্কে যে খারাপ কথা বলা হয়েছে সেটা প্রকাশ হয়ে যাবে। এটা আরো বেশি প্রচার পাবে, পাবলিক বলবে। কিন্তু আপনি পাবলিকের জন্য এই আমাদের দেশের মানুষ এতটাই সচেতন এখন, সচেতন মানে কি? এতটাই কি বলে? খারাপ জিনিসের প্রতি সচেতন।
হুম।
ভালো জিনিসের প্রতি না। এখন ইউনূসকে গালি দিছে এটা কিন্তু সবাই জানবে। ইউনূসের প্রশংসা করলে বাংলাদেশের মানুষ জানবে না কিন্তু আপনার।
রাইট।
আমাদের এত সচেতনতা যে খারাপ জিনিস কেউ বললে আমরা কিন্তু সঙ্গে, সঙ্গে এটা পিক করতে পারি খুব ইজিলি। আমাদের ব্রেইন এতটাই ইয়া ভাবে পরিচালিত যে আমরা এই যে আ আ সম্পর্কে আমরা একটা জিনিসটা মোটামুটি আমিও পারি। আমিও নাহলে আমি এই ফাজিল সমীক্ষা সম্পর্কে নাই কথাটা বলব।
হুম।
তো মিডিয়াতে একটা মিডিয়া না, আপনার 'প্রথম আলো' নাই, সমকাল নাই।
<chuckles>
মানে যারা, যারা লিডিং এরা তো আজকে এটা দিয়ে বাংলাদেশের পত্র-পত্রিকাতে এডিটোরিয়াল লেখা উচিত ছিল, পোস্ট এডিটোরিয়াল লেখা উচিত ছিল, মতামত কলাম।
হুম।
এই তো বুদ্ধিবীচিরা গেল কোথায়? ইউনূসপন্থী বুদ্ধিজীবী ইউনূসকে রক্ষা করার জন্য একটা পোস্ট এডিটোরিয়াল লেখা উচিত ছিল না?
হ্যাঁ। বিরাট বুদ্ধিজীবী আছে বাসসে বসা, সে তার ইন্টারভিউ ১৫ বছরের সাংবাদিকতা, তার ইন্টারভিউ কেউ নেয় নাই। SheikhHasina ইন্টারভিউ নিয়ে নিচ্ছে রয়টার্স। সে তো একটা লেখা লিখতে পারতো বাসসে অন্তত। বাসসের এমডি না।
তো যাই হোক, এখন এটাই হলো বাংলাদেশে ওই যে বললাম না, বনের বাঘের কোন খবর নাই। ছিচকে ইঁদুরের খবর নিয়ে সবাই ব্যস্ত। ছিচকে ইঁদুর কোথায় কংস নদীর উপরে ছবি তুলতেছে সেটা আমরা ব্যস্ত আছি। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা, বিড়াল উপদেষ্টা বলেন আর যাই উপদেষ্টা বলেন, বাঘ এবং বিড়ালের মধ্যে উনি তো বিড়াল বটেই।
হুম।
আবার তো ঠিক আছে। কিন্তু তার সম্পর্কে এত বাজে কথা লেখা হইল, বাজে কথা বলল <chuckles> আমাদের রাজনাথ সিং মানে হুঙ্কার দিলেন। তার আগেও এটা নিয়ে অবশ্য আমাদের মিডিয়াগুলো উপেক্ষা করেছে। সেটা হইলো এর আগেও কিন্তু মোদি সাহেব সেই ব্রিক্সের পাশে যখন খলিলুর রহমান একটা খুব হাতে পায়ে ধরে একটা মিটিং আয়োজন করে দিল। সেই মিটিং এর মধ্যে কিন্তু মোদি সাহেবও কিন্তু ওনাকে সতর্ক করেছিলেন। যে আপনার শব্দ চয়নে সাবধান হন। সেটা নিয়েও কিন্তু আমাদের মিডিয়া কোন কথা লেখেনি।
হুম।
এতই স্বাধীন মিডিয়া, এতই বুদ্ধিজীবী মিডিয়া আমাদের এখন, এতই বুদ্ধির চর্চা করে, কষাকষি করতে পারে। বুদ্ধি এখন পেট কষায় পরিণত হয়েছে, বুঝছেন? এটা বুদ্ধিটা পেট কষায় পড়েছে, আটকে আছে। কোন একদিন হয়তো এই চাপ হবে, একসাথে সবকিছু উগলায় দিবে।
হুম।
একেবারে শেষ করবো। শেখ হাসিনার খবর তো আপনি বলছেন, শেখ হাসিনার খবর প্রচার করলো না কেন, কিন্তু এটা তো গণমাধ্যমের অবাধ স্বাধীনতার যুগ না।
শেখ হাসিনারটা বললাম নিষেধ আছে। আমাদের আদালতে নাই। কিন্তু রাজনাথ সিং এরকম হুঙ্কার দিল সেটা নাই কেন? সেটার ব্যাপারে মতামত কলাম নাই কেন? সেটার ব্যাপারে এডিটোরিয়াল নাই কেন? সেটার ব্যাপারে আমাদের মতি ভাইরা গেল কোথায়?
নিশ্চয়ই।
আমাদের মাহফুজ ভাইরা গেল কোথায়? যারা সাংবাদিকদের বয়স এই চাকরি সীমা ৬০-৬২ করতেছে, কিন্তু নিজেরা ৮২ বছর বয়সে চাকরি করবে। এরাই তো, হ্যাঁ, নিজেরা ৮২ বছর বয়সে। যে কামাল সাহেব উনার বয়স কত? উনি কিন্তু এখনো অ্যাক্টিভ সাংবাদিকতা করার জন্য এখনো ডাক দিলে ওই যে আমাদের দেশে বলে না, কুকুরে তু বললে দৌড় মারবে। উনার তো তু বললে উনি দৌড় মারবেন চাকরি করার জন্য। কালকে আপনি বলেন না যে বিপুল আপনি বলেন যে কামাল ভাই আমার এখানে আসেন, আমি আপনাকে মাসে $১০,০০০ দিচ্ছি। সে একেবারে এক দৌড়ে চলে আসবে। বিশ্বাস করেন আপনি একটা যে এখনই ফোন করে বলেন এই কামাল আহমেদ নামের যে কমিশনের কি একটা ছিল, ওরে আপনি টেলিফোন করেন। টেলিফোন করে বলুন যে কামাল ভাই আপনাকে $১০,০০০ দেব। আপনি আমার এখানে একটা করে অনুষ্ঠান করবেন। একেবারে কুকুরের মতো, কুকুর যেরকম দৌড় মারে খাবার দেখলে তু করলে দৌড় মারে সেরকম।
$10,000 তো বিরাট ব্যাপার সেপার।
না, না কিসের বিরাট? এটা সামান্য তার জন্য। সে তো মাসে $৩০,০০০ আরো আপনি ১০,০০০ এর এক আপনি ১০,০০০ আপনি ২,০০০ এর অফার করেন না, দৌড় মেরে আসবে।
একেবারে আমরা একেবারে শেষ পর্যায়ে আসছি, এই অনুষ্ঠানটা এখানেই শেষ করবো। প্রিয় দর্শক, জানিয়ে রাখি ইতিমধ্যে আমরা ঘোষণা দিয়েছি আজকে আমরা এই অনুষ্ঠানটি সংক্ষিপ্ত পরিসরে করবো বলেছিলাম এবং
আমরা মজায় আছি, তাই না? মজার মুডে আছি।
20 মিনিটে আছে এবং সাইফুল ভাই আছেন আমাদের সঙ্গে। আমরা 5 মিনিট পরে আসছি। বিএনপি মহাবিপাকে আছে, শেষ পর্যন্ত জামাতের কারাগার থেকে মুক্তি পাওয়ার জন্য তারা এখন আবারও দ্বারস্থ হচ্ছে জামাতেরই, মানে কি জামাতেরই বক্তব্য অনুসরণ করা সরকারের কাছে যাচ্ছে তারা, আর জামাতের কারাগার থেকে মুক্তি পাওয়ার জন্য তারা বলছে যে সরকার চাইলে আমরা বলবো। এই নিয়ে আসছি, থাকবেন সাইফুল ভাই। আমরা 5 মিনিটের মধ্যে আশা করি 5-7 মিনিটের মধ্যে আসবো। রাত 11টায় যথারীতি আমাদের পরবর্তী আয়োজন ভেতর বাইরের অনুষ্ঠানে থাকবো আমরা। রাজনাথ সিং এর হুঙ্কার এবং মন্তব্য এবং বাংলাদেশের নির্লিপ্ততা এ নিয়ে থাকবেন মেজর এমদাদুল ইসলাম, অবসরপ্রাপ্ত মেজর এমদাদুল ইসলাম, বিশ্লেষক এবং নিরাপত্তা বিশ্লেষক এবং রাজনৈতিক বিশ্লেষক বটে। রাত 12:30টায় যথারীতি তাৎক্ষণিকে থাকবেন সাইফুল ভাই, রাত 2টোয় বাঁকাচুকে সাইফুল ভাই, এবং দুনিয়া জুড়ে আমরা থাকবো আপনাদের সঙ্গে সাইফুল ভাই সহ। এই আজকে সাইফুল ভাই ময়দিন, মানে আজকে ট্রাম্প ময় না, আজকে পুরোটাই হচ্ছে সাইফুল ভাই ময়দিন। একদম সঙ্গে থাকুন আমাদের, আপনাদের সঙ্গে আবারও আমাদের দেখা হচ্ছে কিছুক্ষণের মধ্যে। সেই পর্যন্ত সবাইকে শুভরাত জানিয়ে আজকের মিডিয়া আজ এখানে শেষ করছি। অনেকে কমেন্ট করছেন, হ্যাঁ আমরা অনেক পরামর্শ দিয়েছেন, সেগুলো আমরা কাজে লাগাবো, চেষ্টা করি কাজে লাগানোর এবং লাগাবো, অবশ্যই লাগাবো, কাজে লাগাবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। পরের অনুষ্ঠানে দেখা হচ্ছে কিছুক্ষণের মধ্যে আসছে। শুভরাত্রি সাইফুল ভাই।
শুভরাত্রি।